বাইরের ওয়েদার ঠান্ডা হোক বা গরম, চিকেন স্টু বা ভেজিটেবল স্টু খেতে কিন্তু আমরা সব সময় পছন্দ করি। আর এই স্টু কিন্তু আমরা বাড়ির ছোটদের জন্য যেমন বানাই, বাড়িতে যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকেন তাদের জন্য কিন্তু আমরা বানিয়ে থাকি বিভিন্ন রকমভাবে। তাই আমার আজকের recipe chicken stew with vegetables. নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চিকেন স্টুটা একটু অন্যরকমভাবে আমরা বানিয়েছি, আর সেটা কিভাবে বানিয়েছি আর সেটার মধ্যে কি ট্রিক আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে মোট 400 গ্রাম ওজনের চিকেন নেওয়া হয়েছে। চিকেনের পিসগুলো একটু বড় বড় রাখা হয়েছে, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আমরা একটা প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে প্রথমে চিকেন, আলু আর গাজর যেটা স্টুতে আমরা ইউজ করছি সেটাকে একটু সেদ্ধ করে নেব। আলুগুলোকে একটু ছোট ছোট রেখেছি, দেখতে ভালো লাগে, আর গাজরগুলোকে এইভাবে স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু এর মধ্যে কোনো রকম নুন, হলুদ বা তেল ইউজ করছি না। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, চিকেনটাকে সামান্য একটু নুন আর হলুদ কিন্তু মাখিয়ে আমরা যখন বাজার থেকে কিনে এনেছিলাম আমরা রেখে দিয়েছিলাম স্টোর করে। তো দেখুন, জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমরা এটা একটু সেদ্ধ করে নেব। চিকেন, আলু আর গাজরটা সেদ্ধ হয়ে গেলে আমরা এগুলোকে সেদ্ধটাকে তুলে নিয়ে আলাদা রেখে দেবো, আর স্টকটাকে আলাদা করে রেখে দেবো। স্টকটা আমাদের রান্নায় কাজে লাগবে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর তাতে সামান্য সাদা তেল আমরা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর ছোট একটা দারচিনি, আর দিয়ে দিলাম 9 থেকে 10টা গোটা গোলমরিচ। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিতে হবে রসুন। এখানে রসুনের কোয়াগুলোকে একটু থেতো করে দেওয়া হয়েছে, ক্রাশ করে নেওয়া হয়েছে। বেশিক্ষণ ভাজার দরকার নেই। তার মধ্যে এবার অ্যাড করে দিতে হবে পেঁয়াজ। স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আমরা দিয়ে দিয়েছি। মোটামুটি এখানে দুটো ছোট পেঁয়াজ এভাবে স্লাইস করে কাটা আছে। রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি আমরা। মোটামুটি পেঁয়াজের থেকে একটুখানি লাল রং আমরা দেখতে পেলেই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো। এখানে আমরা মোট ছোট ছোট দুটো আকারের টমেটো কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে আমরা ভেজে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে আমরা এখন হাইতেই রেখেছি। এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো ক্যাপসিকাম। এটাও ছোট ছোট দুটো ক্যাপসিকাম আমরা কেটে নিয়েছি। ক্যাপসিকাম কিন্তু স্টুতে ভীষণ ভালো লাগে খেতে, মানে পার্সোনালি আমার তো ভীষণ পছন্দের একটা ভেজিটেবল হচ্ছে ক্যাপসিকাম। ছোট ছোট টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করা হয়েছে। এটা খেয়ে দিলে কিন্তু যে ঝাল লাগবে এমন নয়, কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা স্টুতে ভীষণ সুন্দর লাগে। আপনারা এটা ট্রাই করে দেখবেন, বা আপনারা কিভাবে স্টু করেন বাড়িতে সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখানে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এক টেবিল চামচ চালের গুঁড়ি একটু জল দিয়ে সামান্য গুলিয়ে রেখেছি। সেটা কি করব আমরা পরে দেখিয়ে দিচ্ছি। ভেজিটেবলগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। যদিও চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তাও একটুখানি ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। চিকেনটা সবজির সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলেই তার মধ্যে এবার দিয়ে দেবো আমরা সেদ্ধ করে রাখা আলু আর গাজর। রান্নাটা করতে আমাদের খুব বেশি সময় লাগবে না, যদিও স্টু করতে খুব বেশি সময় লাগেও না, কারণ এটা তো খুব কষে রান্না করার ব্যাপার নেই, খুব হালকা হয়, খুব রিচ হয় না, একদম বাচ্চাদের জন্য ভীষণ সুটেবল। আর বাড়ির বয়স্ক ব্যক্তিরা বা কোনো অসুস্থ মানুষ থাকলে তারা কিন্তু এই হালকা পাতলা রান্নাটা খেতেই ভীষণ পছন্দ করে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, চিনিটা জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করবে। চিনি আর নুনটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার জন্য উপর নিচ করে আরও একবার নাড়াচাড়া করে নেওয়া হলো 1 মিনিটের মতো। এরপর কিন্তু আমরা এর মধ্যে যে চালের গুঁড়িটা জলে গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। চালের গুঁড়ির এই জলটা অ্যাড করলে কি হবে, সুন্দর গ্রেভিটা একটা তৈরি হবে, ভীষণ সুন্দর টেস্ট হয়। মানে একদম অনেকেই অপছন্দ করে যে পাতলা জলের মতো স্টুটা, সেটা একদমই হবে না। খুব সুন্দর গ্রেভিটা একটুখানি ঠিক হবে, সেটা খুব ভাল লাগে, মানে আমার তো ভীষণ পছন্দ। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আমরা কিন্তু কথা বলতে বলতে এর মধ্যে মিশিয়ে দিয়েছি স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নের সুন্দর গন্ধ, মানে ভীষণ ভাল লাগে স্টুটা খেতে, খুব টেস্টিও হয়। তো পুরো গ্রেভিটাকে মানে ওই যে চালের গুঁড়ি মেশানো যে জলটা, সেটা ভালো করে স্টু মানে সবজি আর চিকেনের সঙ্গে মাখিয়ে নেওয়া হলো। 1 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করার পরে যে চিকেনের স্টকটা ছিল, যে আলু গাজর চিকেনটা সেদ্ধ করার যে জলটা ছিল সেটা এবার দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু আর কোনো বাইরের জল ইউজ করিনি, যতটা জল মানে লেগেছে মানে সেদ্ধ করতে সেই স্টকটাই দিয়েছি, কোনো বাড়তি জল আর অ্যাড করিনি। মোটামুটি স্টু একটু ঝোলঝোলই ভালো লাগে, আর যেহেতু চালের গুঁড়ির ওই জলটা দেওয়া হয়েছে স্টুটার ঘনত্বটা ভীষণ সুন্দর হবে। তো স্টুটাকে একটু ফুটিয়ে নিলাম আমরা। স্টুটা ভালো করে ফুটে উঠলে ওপর থেকে জুলিয়ান কাট করে কেটে রাখা আদা কুচিয়ে ওপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু বাটার। অসাধারণ দেখতে হয়েছে। টেস্টের কথা আর নতুন করে কি বলবো, আপনাদের অবশ্যই বলবো বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখুন। শুধু ছোটরা নয়, বড়রাও কিন্তু প্রতিদিন ডিনারে বা লাঞ্চে এরকম একটা আইটেম চেয়ে বসে থাকবে। ভীষণ টেস্টি হয়, ভীষণ ডেলিশিয়াস একটা আইটেম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে পেজটাকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন।
আজকের মতো চলি বন্ধুরা, আবারও তাড়াতাড়ি আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।